So hello everyone, welcome back to our channel RakuBarnali'S world। তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা যদি কেউ কুম্ভকর্ণকে না দেখে থাকো তো অবশ্যই আমার ভিডিওটি গিয়ে তোমরা দেখতে পারো, কারণ এখানে আমি কুম্ভকর্ণের একটা জেরক্স কপি দিয়ে দিয়েছি। তারপর কি কুম্ভকর্ণকে দেখে সকাল সকাল একটু সকালবেলার ওয়েদারটাও তোমাদেরকে দেখালাম, কারণ বৃষ্টি তো আজকে হবেই। আকাশের যে একটা দুর্দান্ত অবস্থা দেখাচ্ছে কয়েকদিন ধরে, তো আমাদের মানে এইটাই অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি, রৌদ্রের তো দেখা মিলে না। তারপর আজকে উঠানের মধ্যে দেখো বৃষ্টি হওয়ার আগে যে একটা তুফান জোড়ো হাওয়া দেয়, আর উঠানের পাতা পড়ে কি অবস্থা। তারপর আমি সকাল সকাল লেগে গেলাম উঠানটাকে ঝাড় দিতে, কারণ সস্তায় কাজের মাসে একমাত্র বাড়ির বউকেই পাওয়া যায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যে মাইনেটা পাই, এটা মাইনে না বাৎসরিকও মিলে না, তো যাই হোক কাজটা কাজটা শুরু করে দিলাম। তারপর আর কি ঝাড়ুটা দিয়ে উঠানটাকে একদম সাফ সুতরা করে কাজের মাসে সকালবেলা একটা কাজ কমপ্লিট করে চলে গেলাম একটু ঘোরাঘুরি করতে, কারণ শুধু কাজ করলেই হবে, ঘোরাঘুরি তো করতে হয়। তো ঘোরাঘুরি করতে করতে দেখলাম আমার শ্বশুরমশাই গাছের মধ্যে একটু সার দিচ্ছেন। তারপর চলে গেলাম আমার খরগোশ মহারাজা একজন আরেকজন কুম্ভকর্ণ, সারাদিন খায় আর ঘুমায়, আর আমার ওর সেবা যত্ন শুধু করতেই হয়। তারপর ওকে খাওয়া খাবার দিলাম। তো খাবার দেওয়ার পর উনি যে খাচ্ছেন আমি তোমাদেরকে ভিডিও করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সারাদিন বসে বসে খায় আর ঘুমায়, আমি এসে এনে এনে খাবার দিই আর ও খায় আর ঘুমায়, আর দিন দিন একদম হচ্ছে। এটা হলো কুম্ভকর্ণ যে তোমাদেরকে দেখেছিলাম, কুম্ভকর্ণের খুব ফেভারিট একজন। তারপর কুম্ভকর্ণ ডুপ্লিকেট কুম্ভকর্ণের আরেকটাকে খাবার দাবার শেষ করে চলে গেলাম রান্না করে। গিয়ে দিকে আমার শাশুড়ি মা বানাচ্ছিলেন রুটি, রান্না বান্না করছিলেন। তো তারপর উনি আমাকে রুটি বানিয়ে দিলেন, শাশুড়ি মা বানালেন আর আমি খাচ্ছি। ওফ, ডিজিটাল যুগের ডিজিটাল বউ। তো শাশুড়ি মা রুটি বানালেন আর আমি রুটি খেলাম। তারপর খেয়ে নিলাম রুটি আর কেলগস কর্নফ্লেক্স একসাথে একদম মিশিয়ে গুড় দিয়ে চিনি দিয়ে দুধ দিয়ে একদম মেরে দিলাম, যা সেই লেগেছিলো। আর আজকাল তো সকাল সকাল বিপদনাশী পুজো দিতে হবে, তো ফুল তো মিলবেই না, কারণ আমার মতো ফুল চুরির অনেক অভাব নেই এই পাড়াতে। তো আমি আজ থেকেই ফুল চুরি চুরি করে দিলাম। আজকে ফুল পাইনি তাই কলি চুরি করে রেখে দিলাম, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম। আর কাল রাতে বসে বসে আমি বানিয়েছিলাম একটা ক্রাফট, হ্যান্ডক্রাফট। তো তোমাদেরকে একটু দেখালাম আমার ঘরের ঝুমুরটা, কারণ পয়সা খরচ করার মতো সময় আমার কাছে নেই, তাই পয়সা না খরচ করে নিজেই বানিয়ে ফেললাম। তারপর সূর্যকে পড়ালাম, পড়ে ভিডিওটা শেষ করছি। টাটা।